হ্যালো বন্ধুরা, নমস্কার। অল অ্যাবাউট ICDS চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো বন্ধুরা, আর আমিও ভালো আছি। তো নিয়ে এসেছি একটা গুরুত্বপূর্ণ আপডেট, যেটা তোমরা এর আগে হয়তো অনেকেই দেখে ফেলেছো যে আমরা কিন্তু যারা ওয়েস্ট বেঙ্গলের ICDS worker, তারা কিন্তু এখনো মে, অনেক ডিস্ট্রিক্টেই আছে যারা মে মাসেরও এখনো ভেজ এবং এগ বিলের টাকা পাইনি। তো আমরা যদি মে মাসের টাকাটা পেয়ে গিয়েছিলাম, বাট জুন মাসের টাকাটা কিন্তু এখনো আমরা পাইনি। তো জুন মাসের এবং জুলাই মাসের, তো জুলাই মাসেরটা আমি ছেড়ে দিচ্ছি, যেহেতু আমরা জুন মাসেরটাই এখনো পাইনি, তো জুলাই মাসেরটা আশা করা যায় না। আর যদিও বা দুটো মাসেরই বিল পাস হয় তাহলে তো খুবই ভালো আমাদের ICDS কর্মীদের জন্য, কেননা সত্যি আমাদের এভাবে সেন্টার চালাতে খুবই অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। হ্যাঁ, 2 মাস ধরে বিল না পেয়ে তারপরে সেন্টার চালানো, আর এখন যেভাবে এগ আর সবজির দাম দুটোই খুবই হাই, খুবই হাই রেটে, মানে এটা শুধু যারা ICDS কর্মীরা সেন্টার চালাচ্ছে তারাই বুঝতে পারবে এর মানে কষ্টটা আর কি। তো সেটাই আমি বলছি। তো আজ কিন্তু আমার, মানে আমি জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে বলছি, আমার অ্যাকাউন্টে কিন্তু আমরা মে মাসের ভেজ বিলের টাকা পেয়ে গিয়েছিলাম, এটা জুন মাসেরটা আজ কিন্তু ঢুকলো। তো সেটাই তোমাদেরকে বলার জন্য আমি এখানে ভিডিওটা আজকে করছি। তো এই দেখো, আমার হচ্ছে এটা জুন মাসের ভেজ বিলের টাকা। তো তোমরা যারা ভাবছো যাদের এখনো টাকা ঢুকছে না, আশা করছি তাদেরও ঢুকে যাবে, যেহেতু আমাদের ঢুকে গেছে তো তোমাদেরও আশা করি ঢুকে যাবে। তো এই নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। তো এই ছিল আপডেট। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করতে ভুলো না।